মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার অন্তর্গত আজমপাড়া এলাকায় সঞ্জিলা খাতুন এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পরিবার সূত্রের খবর, বিয়ের আগে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মেয়েটির। গতকাল রাত্রেবেলায় বোনের পাশে শুয়েছিল সঞ্জিলা, কিন্তু ভোরের বেলায় বোন চোখ খুলে দেখে দিদি পাশে নেই। সন্দেহ হওয়াতে এক প্রতিবেশীকে নিয়ে খোঁজাখুঁজি করতেই সঞ্জিলার দেহ উদ্ধার হয় পাশের এলাকা থেকে। তাতে সন্দেহ দানা বাঁধে যে পূর্বের ভালোবাসার টানেই মেরে ফেলা হয়েছে সঞ্জিলাকে। পরবর্তীকালে দেহ উদ্ধার করে দৌলতাবাদ থানার পুলিশ ময়নাতদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজে পাঠায়।
আমার বিটিকে মারিয়া ফেলেছে। সকালবেলাতে রাত 3টার সময় হাঁটতে উঠে রাস্তা রাস্তা কথা বলতে গেছে, আমার বিটিকে ধরে মুখে চাদর জড়িয়ে মারিয়া ফেলেছে। আমার বিটিকে মারিয়া ফেলেছে ধরে।
ধর্ষণ করেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
বলুন।
আমার বার হয়েছে না গো, আমার বার হয়েছে না গো,
আপনার নাম? আপনার নাম দিদি?
আমার নাম রেজিনা বেউ।
হুম।
সামনে নাই।